আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা হলো এই এই ভিডিওটা শুধু বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। বশীকরণ নস্কা, আপনি কোন মানুষকে মানুষকে বশী করতে চান, কোন মানুষকে বশী করতে চান, তাহলে এই নস্কাটি আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ। যেভাবে যেভাবে বলবো সেইভাবে ব্যবহার করেন, আপনি দেখবেন আপনার জন্য যে যার নামে আপনি নস্কাটি পালন করবেন ইনশাল্লাহ সেই মেয়ে কি সেই ছেলে যে মানুষ হোক না আপনার বশে আসবে, আসতে হবেই। কি জন্য আমি অরিজিনাল কিতাবাতে দেওয়া আছে, কিছু মিথ্যাগারি সামান না, আপনারা বিশ্বাস করে কাজটি করে করতে পারেন। আমি সবাইকে ইজ্জত দেওয়া আছে। আর আমার একটি শিষ্য আছে, কোন জায়গায় আছে এটা আমি বলতে পারি না, অবশ্যই হয় কিছু জিজ্ঞাসা করে, ও কমেন্ট কমেন্ট করে, কমেন্ট ভালোই করে অবশ্যই। হইল তাকে হয় যেটা যেটা আমি বলা আছে সেটাই করবেন, সবাই সেটাই করবেন, ইনশাল্লাহ কাজ হবে। কিন্তু কি জন্য আমি মিথ্যা সামান দিই না। বেলেগ বেলেগ চ্যানেলে তো ইউটিউব চ্যানেলে কত কিছু ছাড়ে লিখে লিখে পাঠাই, লিখে লিখে পাঠাই, বাচ্চা যদি ভুল হয়ে যেতে কাজ করবে না। এই জন্য যেই হোক বায়ানসারি মা সকল যেই হোক আমার নস্কাটি যে ব্যবহার করবেন ইনশাল্লাহ সব সঠিকভাবে বিশ্বাস করে কাজ করতে পারেন। আর আপনারা যদি বিশ্বাস যদি না করেন যে এটা ভুল ধারণা ভুল নস্কা দিয়ে পাঠাইছে, তাহলে একটি কাজ করবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ডাইরেক্ট স্ক্রিনশট মেরে ফটো মারি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তবে আপনার বিশ্বাস আসবে, আপনার কাজ করতে পারেন। আপনার উৎসাহ, আপনারা যদি শিখতে চান, কবিরাজি শিখতে চান শিখেন, আমি কোনো পয়সা নেব না, কোনো টাকা নেব না। কি চান আমার কাছে চাইলে পাইবেন ইনশাল্লাহ, আমি ছাড়বো ইউটিউবে, আপনারা দেখে নেবেন। ইউটিউব সেভাবে আপনার ছাড় লাগালে পারবেন। আমি ইন্ডিয়ার ছেলে, ইন্ডিয়া থেকে, আমার বাড়ি হচ্ছে নগাঁও, বাড়ি হচ্ছে নগাঁও, জেলা আমার নগাঁও। আপনারা যদি কিছু জিজ্ঞাসা করতে পারেন ইনশাল্লাহ। আমি আসামের ছেলে, আপনার কাজ যদি শিখতে চান তো শিখেন, আমার তাই বলে এক টাকা দরকার নাই। যেন কোনো একটি চ্যানেলে একটি ম্যাজিশিয়ান দেখছিলাম আমি, ম্যাজিশিয়ানটা বা তার মানে একবার মিস কল ফোন গেছিলো, ফোন যাওয়ার পরে আমারও কইছে যে এই ম্যাজিশিয়ান তুমি শিখতে চাও? আমি কই যে ম্যাজিশিয়ানটা দেখাচ্ছ তা কেমনি কি করতে কয়? আমি বোধহয় সেই মানুষটা আমাকে বলছে তিন লাখ টাকা লাগবে এই ম্যাজিশিয়ানটা শিখতে, তিন লাখ টাকা ম্যাজিশিয়ান শিখতে লাগে। আমি কই ঠিক আছে ভাই, আমি ম্যাজিশিয়ান শিখবো না, আমার দরকার নাই ভাই। কত টাকা দিবেন আমাকে বলছে। আমি কই না ভাই আমি শিখবো না।
শিখবো না। বাদে ফোন হলে কেটে দিছি। এই জন্য আমি কোনো মানুষের সাথে, আমি আগেই বলি, আমি কোনো মানুষের সাথে টাকা পয়সা নেব না। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন, আমি শিখাইও দিব, আপনারা কাজ করেন। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করবো না। আর আমার শিষ্যরা যে যে আছে, আপনারা যেভাবে বিশ্বাস করে কাজ করতে পারেন ইনশাল্লাহ ভালোভাবে সবাইকে ইজ্জত দেওয়া আছে। আমার আমার শিক্ষা, আমি ছোটো থেকে আমি কবিরাজি শিক্ষা হইল, আমার এতটুকু বয়স হয় নাই, এই জন্য আমি কবিরাজি করি না। এক নম্বর লাইসেন্স নাই, এই জন্য আমি কবিরাজি করি না। আমার লাইসেন্স যেদিন হয়ে যাবো আমি সেদিন থেকে কবিরাজি নামো। হইলে আমার এতটুকু বয়স হয় নাই, যদি বয়স হইতো তো আমি কবিরাজি নামতাম। ঠিক আছে, আমি ভিডিও মূল ধরনে চলে যাই, ভিডিও অতটুকু লম্বা করবো না। এই নস্কাটি লেখার নিয়ম হইল, আপনার দোকান থেকে একটি বসপাতা আনতে হবে। কামাখ্যা ভান্ডারতে বসপাতা আনার পরে কুমকুম গরুসোনা দিয়া এই নস্কাটি লিখতে হবে। লেখার পরে আপনি ঠিক মাঝে যে মেয়েকে, যে মানুষটাকে আপনি বসতে করতে চান, বসে করতে চান, সেই মানুষটার নাম আপনি এই কবজের মাঝে লিখে দিবেন। মাঝে লেখার পরে আপনার গলায় ধারণ করবেন, ইনশাল্লাহ সেই মানুষটা আপনার সাথে আপনার বশীভূত হয়ে যাবে। অবশ্যই তাবিজটা লাগানোর পরে সেই মানুষটার লেগে আলাপটা করবেন। পয়লা ফার্স্ট বালাবরা জিজ্ঞাসা করতে পারেন, সেই মানুষটার সাথে আলাপ করতে হবে। আর দুই যে আপনি আলাপ করতে চান না, আলাপ করতে পারেন না, সেই মানুষটাকে আলাপ করতে চাচ্ছেন, একটি কাজ করবেন, সেই সেই মেয়েটার নাম উপরে লিখবে, মিডিলে ঠিক মাঝে লিখবেন, মাঝে লেখার পরে তার মার নাম নিচে লিখবেন। ইনশাল্লাহ দেখবেন সেই মেয়ে আইনের সাথে আপনার সাথে কথা বলবার ইচ্ছা করবো। বায়ানচারি আমার বায়ানচারি আমার চ্যানেলটা আপনারা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। বায়ানচারি আপনার জন্য হয় আমি ভিডিও ছাড়ি, হয় আমার বহুত কষ্ট হয়, কি জন্য ভিডিও একটি বানানি বহুত কষ্ট হয়, কি জন্য ভিডিও একটি একটি ভাগ করে ভালো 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 সামান দিকে ভাগ করতে হয়। আমার ঘরে কিতাব কমেটা বিশ পঁচিশটা কিতাব আছে, বলে বিষয় দিয়ে দিয়েছি মানুষের, যেটা আমি একটা একটা কাজ করি, হলো অতটুকু আমার বয়স হয় নাই, এজন্য আমি কাজ করি না। ইনশাল্লাহ আমি আবার বলছি, আপনারা কুমকুম গরুসোনার দ্বারা বসপাতের উপরে এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন, পাক পবিত্র এসে বসিয়া, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, যে কোনো জাতি হোক না কেন, পাক পবিত্র এসে বসিয়া এই নস্কাটি কুমকুম গরুসোনা দ্বারা বসপাতের উপরে লিখতে হবে। লেখার পরে সে ঠিক মিডিলে মাঝে তাবিজের মাঝে এই নস তার ছেড়ে যে মেয়েকে আপনি ভালোবাসতে চান সেই মেয়েটার নাম লিখে আপনি মাদুলিতে ভরিয়ে আপনার গলায় ধারণ করবেন। ইনশাল্লাহ সেই মেয়ে হোক যে হোক আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য সেই বসে আসবে ইনশাল্লাহ। আপনার কাজটা করতে পারেন, আপনার কাজটি করতে পারেন ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে কাজটি করবেন, সেই মেয়ের জন্য আপনার জন্য টান হয়ে যাবে সেই মানুষটা।
আপনারা বিশ্বাস করে কাজ করবেন ইনশাল্লাহ। যদি কিছু আপনার ভুল হয়ে থাকে তা আমাকে আমাকে যোগাযোগ করতে পারেন। আর আপনারা ভুল ধারণা কাজটি চালাবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।